আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় নরমাল ডেলিভারি কত সপ্তাহে হয়, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন। ঘরে বসে অনলাইনে যারা ডাক্তার সাবিনা পারভিন ম্যামকে দেখাতে চান, অ্যাপয়েন্টমেন্ট নিতে যোগাযোগ করুন 01312178913 এই নাম্বারে।
ম্যাম, আমার 37 উইকস চলছে, এটা আমার ফার্স্ট বেবি, ডেলিভারি ডেট দিয়ে দিচ্ছে জুনের 14 তারিখ। আমার লাস্ট পিরিয়ডের ডেট ছিল সেপ্টেম্বরের 7 তারিখ, তাহলে 7 7 14 আর 9 8 7 জুন ঠিকই আছে। আর হচ্ছে যে 36 উইকসের বেবির ওয়েট 2 কেজি 400 ছিল, ব্লাড পয়েন্ট কম, মানে হিমোগ্লোবিন ছিল 9.58। আমার পা গুলা ফুলে গেছে ম্যাম, সব কিছু কি ঠিক আছে? আর নর্মাল ডেলিভারি কত উইকসে হয়? আচ্ছা, প্রথম কথা হলো যে আপনার বাচ্চার ওজন 2 কেজি 400 গ্রাম ছিল 36 উইকসে, হিমোগ্লোবিন 9.5, তার মানে আপনার রক্ত শূন্যতা আছে, আপনাকে অবশ্যই এটা ওভারকাম করতে হবে। আপনার এখন একদম সময় নাই, আপনি একটা কাজ করতে পারেন, কিছু আয়রন ইনজেকশন আছে, এটা দিয়ে নিতে পারেন, যাতে এই শর্ট টাইমে আয়রন আপনার এই রক্ত শূন্যতাটা কভার করা যায়। আর নর্মাল ডেলিভারি তো অবশ্যই হতে পারে। নর্মাল ডেলিভারি কত দিনের মধ্যে হয় যদি বলেন, তাহলে 2 সপ্তাহ আগে প্রায় 80% ডেলিভারি হয়ে যায়। একটা কথা আছে যে আপনার ডেটের 14 দিন আগে থেকে যে কোনো সময় আপনার ডেলিভারির ব্যথা উঠে বাচ্চা হয়ে যেতে পারে, এবং ডেলিভারির ডেটের পরেও আরো 7 দিনের মধ্যেই আপনার ডেলিভারির ব্যথা উঠতে পারে। কাজেই আপনাকে এই সময়টা অপেক্ষা করতে হবে, কিন্তু আপনি অপেক্ষা করবেন না, আপনার অবস্টেটিশিয়ানকে ওয়েট করতে হবে। কারণ আপনার যে জিনিসগুলি লক্ষ্য রাখতে হবে, আপনার গায়ে পানি এসে গেছে, আপনার প্রেশার ঠিক আছে কিনা দেখতে হবে, এবং আপনার বাচ্চার গ্রোথ ঠিক হচ্ছে কিনা দেখতে হবে, পানির পরিমাণ ঠিক আছে কিনা দেখতে হবে, বাচ্চার পজিশন ঠিক আছে কিনা দেখতে হবে, বাচ্চার মুভমেন্ট কাউন্ট করতে হবে। যদি বাচ্চা 12.5 ঘন্টায় 10 বার নড়ে, তাইলে পরেই আপনি নর্মাল ডেলিভারির ব্যথার জন্য ওয়েট করতে পারেন। আপনার সব অ্যালাইনমেন্ট গুলি যদি নর্মাল থাকে এবং আনইভেন ফুল থাকে, তাইলেই শুধু আপনি নর্মাল ডেলিভারির জন্য ওয়েট করতে পারেন। আর অতিরিক্ত হাঁটাহাঁটি করলে কিন্তু ডেলিভারির ব্যথা উঠবে না, গায়ের পানিটা আরো বেড়ে যাবে, এমনকি মাথা থেকে প্রেশারটাও বেড়ে যেতে পারে। সেই জন্য পায়ের নিচে বালিশ দিয়ে শুবেন এবং সকালে নাস্তা খাওয়ার পরে 1 ঘন্টা পায়ের নিচে বালিশ দিয়ে শুয়ে থাকবেন, দুপুরে 2 ঘন্টা শুয়ে থাকবেন, রাতের বেলা ঘুমানোর সময় অবশ্যই পায়ের নিচে একটু বালিশ দিয়ে শুবেন, দেখবেন পায়ের ফোলাটা কমে গেছে। এবং অবশ্যই আপনার প্রেশার মনিটর করবেন, আপনার লো আপনার হিমোগ্লোবিন কম আছে, রক্তশূন্যতা আছে, এটা কিন্তু একটা বিরাট সমস্যা, আপনাকে অবশ্যই এটা লক্ষ্য করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। বলবো যে এই অনুষ্ঠানটি আপনারা যখন দেখবেন আপনারা একটা লাইক দেন এবং এটাকে শেয়ার করেন। শেয়ার করাটা খুব বেশি জরুরি এই জন্য যে আপনার একটা শেয়ারিং এর মাধ্যমে অনেক প্রত্যন্ত অঞ্চলের একটি সুবিধা বঞ্চিত মা জানতে পারবে তার একটা অসুবিধা হলে ডাক্তারের কাছে না যেয়েও সে কি করলে সুস্থ থাকবে, কিভাবে খাবার খেলে তার গর্ভকালীন সময়টা খুব ভালো থাকবে এবং তার প্রসবটা সুন্দরভাবে হবে এবং সময় সে কি কি করবে, যাগুলি আমাদের বিভিন্ন ম্যাডামরা এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু অনেক ম্যাডামের নাম আমি উল্লেখ করে শেষ করতে পারবো না, যারা আপনাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অ্যাডভাইস করেছে। শুধু তাই না, এই অনুষ্ঠানে আপনারা ডায়াবেটিস, বাচ্চা গর্ভকালীন সময়ে ডায়াবেটিসের কি চিকিৎসা, তার জন্য কিন্তু অনেক চিকিৎসকের বিশেষজ্ঞের মতামত রয়েছে এবং অনেক স্কিনের ডাক্তার যাদের চর্মরোগ বিশেষজ্ঞ রয়েছে, বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের কিন্তু এখানে অনেক পরামর্শ রয়েছে। আপনারা কিন্তু এই ফেসবুক পেজে যে এই অনুষ্ঠানগুলি দেখবেন এবং সেটা শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারিং এর মাধ্যমে অনেক মা সুবিধা পাবে। শুধু তাই না, বাংলাদেশের বাহির থেকেও কিন্তু আমরা রেসপন্স পাই। আমাদের অনেক প্রবাসী বাঙালি মা আছে যারা কোনো ছোটখাটো সমস্যার জন্য ডাক্তারের কাছে যেতে পারে না, তারা কিন্তু এই ছোটখাটো সমস্যাগুলি কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজ থেকে নিয়ে তাৎক্ষণিক চিকিৎসাটা তারা নিতে পারে।